কাজ প্রায় সম্পূর্ণ, শিলিগুড়িতে চালু হচ্ছে রাজ্যের তৃতীয় ডেটা সেন্টার। ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হবে। আগামী কদিনে আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে কিনা আসুন দেখে নেওয়া যাক। আবাস তালিকা থেকে বাদ সবাই জলপাইগুড়িতে যা হলো ঘটনার সামনে আসতেই হইচই। রাজ্য কেন্দ্র সরকারি কর্মীদের DA বৃদ্ধি জানুয়ারি মাসে রইল বড় আপডেট। মুখ্যমন্ত্রী এখনই পদত্যাগ করা উচিত বললেন শুভেন্দু। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আগামী মাসে শিলিগুড়িতে চালু হতে চলেছে রাজ্যের অন্যতম বৃহৎ ডেটা সেন্টার। সরকারি সূত্রে খবর, তথ্য প্রযুক্তি দপ্তরের উদ্যোগে তৈরি হওয়া প্রকল্পটির কাজ প্রায় সম্পূর্ণ। ওয়েবেলের এমডি সঞ্জয় কুমার দাস জানান, ইন্টারনেট সংযোগ সংক্রান্ত কাজ শেষ হলেই ডেটা সেন্টারটি পুরোপুরি কার্যকর হবে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকছে। কয়েক জেলায় মাঝারি কুয়াশার সতর্কতা রয়েছে। দিনভর মূলত পরিষ্কার আকাশ। বিকেল থেকে সকাল পর্যন্ত শীতের আমেজ থাকছে। রাজ্য জুড়ে এখন মনোরম আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিগত কয়েকদিন ধরে শিরোনামে রয়েছে আবাস যোজনা প্রকল্প। সরকারি এই প্রকল্প নিয়ে এবার উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। জানা যাচ্ছে, জলপাইগুড়িতে একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকায় যতজন বাসিন্দা তার 1 বা 2% বাসিন্দার নামও আবাসের তালিকায় আসেনি। রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার মামলা নতুন বছর জানুয়ারি মাসে সুপ্রিম কোর্টে উঠতে পারে, কিন্তু সেই মালে DA নিয়ে বড় সুখবর পেতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। শুভেন্দু অধিকারী মুখ খুললেন। তিনি বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। আরও একবার সেই বক্তব্য রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল যে কথা বলেছেন তা অত্যন্ত অ্যালার্মিং। নিজের প্রতি অনাস্থা প্রকাশ করেছে মুখ্যমন্ত্রী। এমন অবস্থায় তার নিজে থেকে পদত্যাগ করা উচিত। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.